দোকান সাজানোর জন্য যত কালেকশন লাগে, ইলেকট্রিক দোকান সাজানোর জন্য সব ধরনের মাল আমার কাছে পাইবেন,
জি ভাই। ভাই কেউ যদি নতুন দোকান দেয় ইলেকট্রিকের, যে আমি নতুন দোকান দিচ্ছি ইলেকট্রিক, সেই ক্ষেত্রে আপনার কাছে আসলে তো সব প্রোডাক্ট পাবে ভাই।
সম্পূর্ণ সম্পূর্ণ। আপনার মাত্র এগারো টাকা প্যাকেট সহ।
অনলি এগারো টাকা, প্যাকেট সহ এগারো টাকা ভাই।
জি, যারা হকারি আইটেম করতে চাইতেছেন, হকারি মাল বিক্রি করতে চাইতেছেন, তাদের জন্য এগুলো বিশ টাকা, মাত্র বিশ টাকা প্যাকেট সহ।
জি ওকে, মাত্র বিশ টাকা,
জি, প্যাকেট ছাড়া যদি নেন ষোলো টাকা আছে, সতেরো টাকা আছে, আঠারো টাকা আছে। জি, আপনি তিনশো ওয়াট পাচ্ছেন একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
জি, তারপরে বিশ ওয়াট পাচ্ছেন পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। ওকে,
পনেরো ওয়াট পাচ্ছেন আপনার ষাট টাকা, বারো ওয়াট পাচ্ছেন পঞ্চান্ন টাকা, নাইন ওয়াট পাচ্ছেন পঞ্চাশ টাকা, আর ফাইভ ওয়াট পাচ্ছেন হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
অনলি ষাট টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
যেদিন বিক্রি করবেন ওই দিন থেকে ডেট দিয়ে বিক্রি করবেন।
ওই দিন থেকে রেটে বিক্রি করতে পারবে
জি জি হুম, এটা ভাই মাত্র চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকায় পাওয়া যাচ্ছে এটা।
জি,
আর ছাপ্পান্ন টাকা, চুয়ান্ন টাকা, ছাপ্পান্ন টাকা,
আর এটা বড়টা পাচ্ছেন আপনার ছাপ্পান্ন টাকা। জি, মাত্র আপনার ষাট টাকা করে পিস।
অনলি সাত টাকা করে পিস,
জি, টুবিন আছে মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকায় টু পিন,
জি, আপনি বিক্রি করবেন সর্বনিম্ন বিশ টাকা পঁচিশ টাকা।
অনলি সর্বনিম্ন পঁচিশ টাকা বিক্রি করে,
জি, পুরোটা ফুলে আমি ধরে রাখছি যে এটা ফুল ফুলি চারশো টাকা।
পুরোটা চারশো টাকা,
জি, আপনি মাত্র একশো চল্লিশ টাকা কয়েল, একশো চল্লিশ টাকা কয়েল।
অনলি একশো চল্লিশ টাকা।
ওসাকা ট্যাপ।
Osaka tap
জি, নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা ডর্জন ভাই, বিশ টাকা করে ভাই বিক্রি করে ভাই, তো ডাবলের থেকে ডাবল লাভ থাকে, ডাবলের থেকে ডাবল লাভ থাকে।
জি ভাই, মাত্র নব্বই টাকা ডজন। অবশ্যই ডাবল থেকে ডাবল লাভ। জি,
আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই। লাইটের কালেকশন নিয়ে তো ভাই দাঁড়ায় আছেন ভাই, কি কি কালেকশন দেখাচ্ছেন আজকে লাইটের?
আমার কাছে ভাই একটা দোকান সাজানোর জন্য যত কালেকশন লাগে, ইলেকট্রিক দোকান সাজানোর জন্য সব ধরনের মাল আমার কাছে পাইবেন,
জি ভাই। ভাই কেউ যদি নতুন দোকান দেয় ইলেকট্রিকের, যে আমি নতুন দোকান দিচ্ছি ইলেকট্রিক, সেই ক্ষেত্রে আপনার কাছে আসলে তো সব প্রোডাক্ট পাবে ভাই, A to Z, কম দামি থেকে দাম বাসি দামি।
সম্পূর্ণ সম্পূর্ণ A to Z সব সম্পূর্ণ। একটা দোকান সাজানোর জন্য যা হয়তো যা মাল লাগে সব আমার কাছে পাবেন। এক জায়গায় বসে আপনি সব ধরনের মাল অর্ডার করতে পারবেন, সব আছে।
আপনারা যারা ভিডিওটি
দেখা দেন
এই যে দেখুন এই পাশে হিউজ পরিমাণ ভাইদের কিন্তু এখানে দুটো দোকান। এই যে দেখুন এখানে লাইট আছে আপনার ভাই, সাত টাকা থেকে লাইট আজকে শুরু হবে।
জি জি,
এগুলো কত করে রাখতেছেন?
এটা রাখতেছে আপনার দশ টাকা ভাই।
এগুলো দশ টাকা করে। এই পাশে কিন্তু আপনার গ্যারান্টিও মাল থাকতেছে, এসিডিসি বাল্ব থাকতেছে। একটা দোকান সাজাতে যে পরিমাণ প্রোডাক্টের প্রয়োজন, আপনি এখানে একটা দোকান আসলে কিন্তু সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন এখানে। এখান থেকে
এই যে ভাই ষাট টাকা, ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
এটা কত? অনলি সাত টাকা, অনলি সাত টাকায় থাকতেছে। ভাই আমাদের কিছু মালের ভাই রেট বলে দেন ভাই।
আমাদের ভাই ছয় মাস কোয়ালিটির মাল, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি থাকবে,
জি জি, ছয় মাস গ্যারান্টি। যেদিন বিক্রি করবে ওই দিন থেকে ডেট দিয়ে বিক্রি করবেন। এই যে ফাইভ ওয়াট আছে, নাইন ওয়াট আছে, বারো ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে।
ওই দিন থেকে রেট দিয়ে। জি
যে আপনি তিরিশ ওয়াট পাচ্ছেন একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
জি, তারপরে বিশ ওয়াট পাচ্ছেন পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। ওকে,
পনেরো ওয়াট পাচ্ছেন আপনার ষাট টাকা, বারো ওয়াট পাচ্ছেন পঞ্চান্ন টাকা, নাইন ওয়াট পাচ্ছেন পঞ্চাশ টাকা, আর ফাইভ ওয়াট পাচ্ছেন হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
অনলি ষাট টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
যেদিন বিক্রি করবেন ওই দিন থেকে ডেট দিয়ে বিক্রি করবেন।
ওই দিন থেকে রেটে বিক্রি করতে পারবে।
জি জি, এই যে এখানে যেভাবে দেখতেছেন ঠিক এভাবে যাবে মাল, সাথে সাথে জিপার হবে, কার্ড হবে, প্যাকেট হবে।
ওকে ভাই, প্যাকেটিং, সম্পূর্ণ প্যাকেটিং থাকবে।
জি জি জি, সম্পূর্ণ প্যাকেটিং।
ভাই কেউ যদি মনে করেন যে মফস্বলে অনেকে আছে আপনার শপে সরাসরি আসতে পারবে না, সেই ক্ষেত্রে কি আপনার কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন?
জি জি, কুরিয়ার সার্ভিস সিস্টেম আছে, কন্ডিশন সিস্টেমও আছে।
কন্ডিশনাল সিস্টেম আছে।
জি,
যারা সরাসরি শপে আসবে তারা কিভাবে আপনার শপে আসবে?
আমাদের শপে আসতে হলে নবাবপুর কাপ্তান বাজার, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নাম্বার দোকান।
জি,
বরাবর সিঁড়িতে উঠলে বরাবর তাকালে আমাদের দোকান দেখা যায়।
আর ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা যারা সরাসরি ঢাকার দিকে ঢাকায় আসতেছেন ভাইদের আসার আগে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি আসতে পারবেন। ভাই আমরা নেক্সটে কি দেখতেছি ভাই?
জি, নেক্সট দেখতেছেন ভাই আপনি, আপনার দেখাই। এই যে যারা হকারি আইটেম করতে চাইতেছেন, হকারি মাল বিক্রি করতে চাইতেছেন তাদের জন্য এগুলো বিশ টাকা, মাত্র বিশ টাকা প্যাকেট সহ।
জি ওকে, মাত্র বিশ টাকা।
জি, প্যাকেট ছাড়া যদি নেন ষোলো টাকা আছে, সতেরো টাকা আছে, আঠারো টাকা আছে মাল, এই মাল একই মাল, ঠিক আছে।
ওকে,
এটা এটা হচ্ছে আপনার আঠারো টাকা প্যাকেট ছাড়া।
এটা কি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
জি, যেগুলো চেকের সমস্যা হলে চেক গ্যারান্টি আছে অবশ্যই।
ওকে, চেক করে দিবেন, আপনি চেক করে দিবেন।
জি,
ওকে, আমরা নেক্সট কি দেখতেছি?
তাহলে এই একটা মাল আছে আপনার তিরিশ টাকা, এগুলো ছয় মাস গ্যারান্টিতে বিক্রি করতে পারবে, চোখ বুজে ছয় মাস গ্যারান্টিতে বিক্রি করতে পারবে।
অনলি ছয় মাস গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, এই দেখেন মাল দেখেন,
এই যে দেখুন মালটা দেখুন, ও
দেখছেন?
সুন্দর একটা এখানে হিট দেওয়া আছে। ভাই এটা কত রাখতেছেন? এটা মাত্র ত্রিশ টাকা, প্যাকেট সহ থাকবে
এটা ভাই মাত্র তিরিশ টাকা। জি ভাই, প্যাকেট সহ। প্যাকেট ছাড়া নিলে রেট কম আছে। এই একটা মাল আছে, এগুলো যারা হকারি করতে চান তাদের জন্য।
তাদের জন্য। এই যে দেখুন খুবই ভালো এটা আলোটা।
জি,
ও
এটা ভাই মাত্র আপনার জন্য পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি জি, দেড় ঘন্টা দুই ঘন্টা নর্মালে, উপরে উপরে আপনি তিন ঘন্টা চার ঘন্টা পাইতে পারেন, ব্যাটারির উপর ডিপেন্ড করবার।
ভাই কয় ঘন্টা সার্ভিস দেবে ভাই ব্যাটারি? দেড় দুই ঘন্টা সার্ভিস দেবে, দেড় ঘন্টা চার ঘন্টা সার্ভিস দেবে। ওকে,
যেগুলো যে আপনার ফোনের চার্জ আছে না, type B, type B.
G type B, type B থাকবে এটার।
জি জি জি,
আর নেক্সট কি দেখতেছি আমরা, এই পাশে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের। এখানে একটা দোকান সাজাতে যে পরিমাণ কালেকশন প্রয়োজন এ টু জেড আপনারা ভাইয়ের এখানে এসে পেয়ে যাবেন। ভাই এটা কি ভাই?
এই যেগুলো হচ্ছে, এগুলো বলে হারিকেন।
হারিকেন।
জি, হারিকেন বাল্ব।
এইটা কিন্তু ভাই এখন খুব চলতেছে ভাই, এটা এটা রানিং প্রোডাক্ট।
জি, অনেক রানিং এগুলা।
এটা
হুম, এটা ভাই মাত্র চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
জি,
আর ছাপ্পান্ন টাকা, চুয়ান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, ওকে দুই টাকার ডিফারেন্স।
আর এটা বড়টা পাচ্ছেন আপনার ছাপ্পান্ন টাকা। জি, দু টাকা ডিফারেন্স।
এই পাশে দেখেন যারা ব্যবসা প্রতিষ্ঠানে লাইট দিতে চায়, ব্যবসা প্রতিষ্ঠানে বড় লাইট দিতে চান, সেক্ষেত্রে ভাই কিন্তু এই লাইটটা ভাই এটা কত টাকা করে রাখতেছেন?
জি জি, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা।
জি, এটা এটা থাকবে আপনার পঁচিশ ওয়াট।
এটা কত ওয়াটের থাকবে? এটা পঁচিশ ওয়াটের
এটা আপনার ছত্রিশ ওয়াটও আছে। এই যে এটা এটার বলে ই ফুল লাইট।
ই ফুল লাইট।
জি জি, এটা হচ্ছে ই ফুল লাইট।
ওকে,
এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন এক বছর দুই বছর, যেমনি মনে হয় বিক্রি করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, গ্যারান্টি থাকবে। ওকে,
এই একটা মাল আছে আপনার মাত্র এগারো টাকা, প্যাকেট সহ।
অনলি এগারো টাকা, প্যাকেট সহ এগারো টাকা।
জি,
ভাই এগুলো তো ভাই পঁচিশ টাকা ত্রিশ টাকা ভাই বিক্রি করতে পারবে ভাই, তো ডাবলের পর ডাবলের লাভ।
অবশ্যই ডাবল ডাবলের পর ডাবল লাভ,
আর ভাই যারা নতুন ব্যবসা করবে তারা তারা কিন্তু ভাই ব্যবসাটা বোঝে না, সেই ক্ষেত্রে আপনাদের কাছে আসলে আপনাদের ব্যবসা কিন্তু বুঝাই দেবেন তো।
অবশ্যই অবশ্যই।
অনেক আছে ভাই নতুন ব্যবসা করে ইলেকট্রিক পণ্যে কিন্তু ডাবল লাভ থাকে,
এই যে ভাই এই একটা মাল আছে, কারেন্ট গেলে জ্বলবে।
আর জ্বলবে এসিডিসি বাল্ব, দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিব নর্মালি। জি, এটা পাইতেছেন আপনি মাত্র পঞ্চান্ন টাকা প্যাকেট সহ।
ওকে, মাত্র পঞ্চান্ন টাকা প্যাকেট শো। আর কেউ যদি প্যাকেট ছাড়া নেয় সেক্ষেত্রে অনেক আছে ফুটে তারা বিক্রি করে,
জি, প্যাকেট প্যাকেটের রেট বাধ্য বাদ যাবে।
বাদ যাবে।
জি, বান্ন টাকা আছে, তিপ্পান্ন টাকাও আছে।
ওকে ওকে, আচ্ছা, এটা
এই একটা আছে, এটা ছয় মাস গ্যারান্টি, একশো আশি টাকা।
ছয় মাস গ্যারান্টি থাকবে, অনলি একশো আশি টাকা।
জি, ছয় মাস গ্যারান্টি।
এটা ব্যাকআপ দেবে, এটা তিন ঘন্টা ব্যাকআপ দিবে, তিন ঘন্টা ব্যাকআপ দেবে এটা।
জি, তিন ঘন্টা ব্যাকআপ পাইবেন এটা।
ওকে,
জলুক পড়ুক চেঞ্জ, ছয় মাস যেদিন বিক্রি করবেন ওই দিন ডেটটা বিক্রি করবেন।
ওই দিন থেকে ডেট বিক্রি করা হবে।
জি,
ওকে, নেক্সট কি দেখতেছি?
যারা গ্যারান্টিতে বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে নিয়ে নিজেরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চান, তাদের জন্য এই মালটা।
জি, ওই মালটা। ওকে, এই যে দেখুন, হ্যাঁ,
জি, এই দেখেন, দেখছেন, এটা আপনি ছয় মাস গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। এটা মাত্র বাউন্ন টাকা।
ছয় মাস গ্যারান্টি থাকবে, মাত্র বান্ন টাকা, প্যাকেট সহ বান্ন টাকা থাকবে।
জি, প্যাকেট সহ বাউন্ন টাকা। হুম, এই একটা আছে আপনার ছয় মাস গ্যারান্টি।
ওকে, ছয় মাস গ্যারান্টি থাকবে এটার,
জি, বিশ ওয়াট, ছয় মাস গ্যারান্টি।
বিশ ওয়াটের ছয় মাস গ্যারান্টি থাকবে,
এটা মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
জি, অনলি পঞ্চাশ টাকা।
ওকে ভাই, কেউ যদি
যারা যারা এক বছরে নিতে চান, এক বছর গ্যারান্টি, তাদের জন্য এক বছরের গ্যারান্টি মালও আছে।
জি
এই যে আপনার নব্বই টাকা, বিশ ওয়াট নব্বই টাকা।
ওকে, বিশ ওয়াট নব্বই টাকা, অনলি নব্বই টাকা,
জি, আপনার পনেরো ওয়াট আছে আশি টাকা।
পনেরো ওয়াট আশি টাকা। ভাই অনেকে আছে ভাই দূর দূরান্তে ভাই মফস্বলে ব্যবসা করে, সেই ক্ষেত্রে তারা কিন্তু আপনার শপে এসে সরাসরি নিতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাই থাকেন।
জি, কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে।
কত টাকার প্রোডাক্ট হলে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবে?
সর্বনিম্ন চার হাজার পাঁচ হাজার হলে হবে।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে সে কিন্তু কুরিয়ার সার্ভিস দিতে পারবে।
জি, অবশ্যই আপনার কিছু অ্যাডভান্স করতে হবে।
আর কিছু অ্যাডভান্স করে বাকি টাকা আপনার মাল উঠায় ওঠার পরে
কুরিয়ার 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 সার্ভিসে মাল নেওয়ার পরে আপনি টাকা দিবেন।
হ্যাঁ
হোল্ডার ভাই আমার কাছে অনেক ধরনের আছে, আপনার নব্বই টাকা থেকে শুরু করে আপনার দুইশো বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আছে।
অনেক ধরনের হোল্ডার পাওয়া যাবে।
জি, আপনার ষাট টাকা থেকে শুরু করে।
সাত টাকা থেকে শুরু, উপরে ভালো কোয়ালিটির তো শেষ নাই।
জি, উপরে ভালো কোয়ালিটির কোনো শেষ নেই, আপনার তিরিশ টাকাও আছে, পঁয়ত্রিশ টাকাও আছে।
আচ্ছা আমরা আচ্ছা আমরা কিছু কালেকশন দেখতে যাচ্ছি। এটা কত করে রাখতেছেন?
এটা ভাই মাত্র আপনার ষাট টাকা করে পিস।
অনলি সাত টাকা করে পিস।
জি, ষাট টাকা পিস, আপনি বিক্রি করবেন সর্বনিম্ন বিশ টাকা পঁচিশ টাকা।
ওকে, বিশ টাকা পঁচিশ টাকা।
জি,
বা একটা যদি নষ্ট থাকে, মনে করেন একটা ইন যদি নষ্ট থাকে, সেক্ষেত্রে কি চেঞ্জ আছে?
অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নিয়ে যাবেন, সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবেন।
চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। আচ্ছা নেক্সট আমরা কি দেখতেছি?
তারপর আছে আপনার এই একটা আছে একশো একশো পনেরো টাকা ডজন।
অনলি একশো পনেরো টাকা ডর্জন।
জি,
ওকে, একশো পনেরো টাকা ডর্জন,
এটা আপনি বিক্রি করবেন না সর্বনিম্ন আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা।
ত্রিশ টাকা পঁচিশ টাকা বিক্রি আছে।
জি, এই একটা আছে ছাতা সিস্টেম, ওটা বলে সেফটি, সেফটি আছে আপনার একশো পনেরো টাকা ডজন।
আচ্ছা সেফটি অনলি একশো পনেরো টাকা ডর্জন।
জি,
ওকে,
এই একটা আছে, এটা পড়বে পিস পড়বে যে আপনার দশ টাকা পিস।
অনলি দশ টাকা পিস, একশো বিশ টাকা ডর্জন থাকবে।
জি, একশো বিশ টাকা ডজন, এটা বলে সেফটি।
ও সেফটি থাকবে এটার।
জি, তার আছে যে টু পিন আছে আপনার, টু পিন আছে মাত্র পাঁচ টাকা পিস।
ওকে, মাত্র পাঁচ টাকায় টু পিন,
জি, আপনি বিক্রি করবেন সর্বনিম্ন বিশ টাকা পঁচিশ টাকা।
সর্বনিম্ন পঁচিশ টাকা বিক্রি করে।
জি, এই একটা আছে আপনার দশ টাকা।
অনলি দশ টাকা।
জি, দশ টাকা পিস,
এটা দশ টাকা নিয়ে বিক্রি করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা যায় যেভাবে বিক্রি করে।
আমরা হোল্ডার কালেকশন ভাই, তার কালেকশন।
যারা ঘরে ওয়ারিং করতে চাচ্ছেন তাদের জন্য চাই তার।
জি, বিআরবি, বিএইচবি, বিএইচবি তামার, অরিজিনাল তামার তার।
জি, বিএসবি, এটা আপনার তামার তার, যে অরিজিনাল তামার তার, চারশো টাকা মাত্র।
ওকে, পুরোটা ধরে চারশো টাকা,
পুরোটা ফুলে আমি ধরে রাখছি যে এটা ফুলি চারশো টাকা।
পুরোটা চারশো টাকা।
জি,
ওকে, আমরা নেক্সট কি দেখতেছি?
এই একটা আছে লতা তার, এটা বলে লতা, এটা পাচ্ছেন আপনি মাত্র একশো চল্লিশ টাকা কয়েল, একশো চল্লিশ টাকা কয়েল।
হ্যাঁ, লতা তার অনলি একশো চল্লিশ টাকা। ওকে, আর সাদাটা দেখতেছি, এটা
সাদাইটা পাচ্ছেন আপনি সাড়ে তিনশো টাকা কয়েল।
সাড়ে তিনশো টাকা কয়েল, অনলি সাড়ে তিনশো টাকা কয়েল, নব্বই গজ থাকবে, সাড়ে তিনশো টাকা।
জি, আপনার নব্বই গজ আছে এগুলো তো। জি, সাড়ে তিনশো টাকা কয়েল।
ওকে,
তার থেকে যদি এগুলো থেকে যদি একটা ভালো নিতে চান, এটা থেকে যদি একটা ভালো নিতে চান, এই একটা আছে দুইশো বিশ টাকা কয়েল।
হ্যাঁ, এটা অনলি দুশো বিশ টাকা,
জি, এটাতে আপনার আশি গজ পাবেন।
আশি গজ থাকবে এটা।
জি
ওকে, নেক্সট আমরা কি দেখতেছি?
ভাই, tap, Osaka tap.
tap, Osaka tap,
জি, নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা ডর্জন ভাই, বিশ টাকা করে ভাই বিক্রি করে ভাই, তো ডাবলের থেকে ডাবল লাভ থাকে, ডাবলের থেকে ডাবল লাভ থাকে।
জি ভাই, মাত্র নব্বই টাকা ডজন। অবশ্যই ডাবল থেকে ডাবল লাভ। জি, এই একটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে আপনার।
আর সেটা একশো পঞ্চাশ টাকা ডর্জন, বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে।
আপনি সর্বনিম্ন বিক্রি করবেন বিশ টাকা পঁচিশ টাকা।
ওকে।